আজকে দুটো সময় দিয়ে মামলাটা ছিল আমরা সকলেই হাজির ছিলাম কিন্তু বিশেষ কারণে কোর্টের একটু অসুবিধা থাকার মামলাটা হলো না এবং আমাদের অনুরোধে চাপে আগামী শুক্রবার দিন মামলা স্থির করা হয়েছে শুনানির জন্য এমন কথা বলা হয়েছে যে আর কোনো রকম অ্যাডজাস্টমেন্ট দেওয়া হবে না আমরা আশা করতে পারি যে আগামী শুক্রবার এই মামলা চূড়ান্ত শুনানি হয়ে যাবে আমি জানি বারে বারে মামলা এরকম হচ্ছে না মামলা অ্যাডজন্ড হয়ে যাচ্ছে এর ফলে প্রচণ্ড অসুবিধা হচ্ছে আমাদের যারা আমরা কৌশলী কলকাতা থেকে আসি আমি বুঝতে পারছি প্রচণ্ড চাপ পড়ছে আমাদের আন্দোলনের নেতাদের ওপর তাদেরও একটা ব্যাপক খরচের বোঝা হইতে হচ্ছে সব শ্রমিক কর্মচারী যদি ঐক্যবদ্ধ হয়ে মামলা চালাবার জন্য নিজেদের মধ্যে পারস্পরিক বোঝাপড়া না তৈরি করেন তাহলে খুব মুশকিল যাই হোক মামলা এখন চূড়ান্ত পর্যায়ে এসেছে শুক্রবার আমরা কনফেডারেশনের পক্ষ থেকে সার্বিকভাবে কর্মচারী সমাজকে জানাতে চাই যে আজকে আপনারা সকলেই জানেন যে দুটো থেকে ফিক্সড মামলা ছিল দিয়ে কিন্তু দুর্ভাগ্য এবং দুঃখজনক ঘটনা যেটা আজকেও মামলাটি হয়নি এবং দুটো পর্যন্ত যায়নি একটা বাইশ থেকে এই পঁচিশের মধ্যে মামলাটা যাতে আজকে না শোনানো হয় এই বার্তা দিয়েছেন আমাদের যে আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টার মহাশয় তারা উপস্থিত ছিল আপনাদের কাছে কি আজকে বার্তা মহামান্য সর্বোচ্চ আদালত রেখেছে সেটা পরিবেশন করছে এবং আজকে মামলাটি যদিও দুটো সময় পিস্তা ছিল যে তার আগেই মামলাটি টাচ করে যায় এবং সেখানে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিনিয়র অ্যাডভোকেট রোপ রহিম আমি প্রত্যেকেই ছিলাম এবং যেহেতু মামলাটি পোস্টপন্ড করে দেওয়া হচ্ছিল অর্থাৎ পরের দিন পরে অন্য একটা ডেট রাখা হচ্ছিল তখন সিনিয়র অ্যাডভোকেট বিকাশের ভট্টাচার্য তিনি বলেন যে আমাদের বারবার কলকাতা থেকে আসতে হচ্ছে কর্মচারীদের এই যে খরচ বহন করতে হচ্ছে বারবার পোস্ট হচ্ছে এটা কোনোভাবেই হওয়া উচিত নয় কাঙ্ক্ষিত নয় ফলে যে কোনো দিন ফিক্সড করুন এবং সেক্ষেত্রে এবং পরবর্তীতে অভিষেক ডক্টর তিনি আবার অনলাইন যখন আসেন তখন আবার সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলেন এই তো সিংবি চলে এসছেন তাহলে আজকেই দুটো সময় শুনে নিন কিন্তু যাই হোক কোর্টের কোনো অসুবিধা সম্ভব হতে ছিল যেটাই হোক না কেন আদালত আগামী শুক্রবার মামলাটি ফিক্সড করেছেন এবং সেদিন আর কোনো অ্যাডজাইনমেন্ট হবে না এবং আদালত একথাও বলেছেন সেদিন যদি সিনিয়ার অ্যাডভোকেট অভিষেক ডক্টর সিংগি তিনি যদি না প্রেজেন্ট করতে পারেন মামলা তাহলে কিন্তু ওনার সঙ্গে আরেকজন সিনিয়র অ্যাডভোকেট আছেন তিনি যেন সেই মামলাটি আদালতের সামনে তুলে ধরেন সেই কথাও আদালত বলেছেন ফলে আদালতের সামনের শুক্রবারে আর কোনো ডেট দেবেন না ফারদার কোনো সুযোগ দেবে না অ্যাডজয়েনমেন্টের সে কথা আজকে অন্ততপক্ষে বলে দিয়েছেন ফলে আগামী শুক্রবার আশা করি এই মামলার শুনানি হবে কারণ সার্দার অ্যাডজয়মেন্ট সেটা অ্যালাউ করবেন না বলেই আদালত জানিয়ে দিয়েছেন কারণ বারবার এই যে আসতে হচ্ছে আমাদের এবং বারবার এই যে মামলাটি পিছিয়ে যাচ্ছে এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয় এবং অন্যান্য পক্ষের আইনজীবীরাও তারাও ছিলেন আমরা আমাদের এই একটাই বক্তব্য যে মামলাটি শুনে নেওয়া হোক যদি অতীতের সঙ্গে শুনে নেওয়া হোক এবং সেই জন্যই আজকে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে আগামী শুক্রবার তা একদিন পরেই মামলাটি ঠিক করেছেন এবং সেদিনই বলেছেন কোনো অ্যাডজাস্টমেন্ট নেই সেদিন মামলাটি অবশ্যই